দুই হাজার পঁচিশ সালে আপনি চাচ্ছেন মাছ চাষ শুরু করবেন। এই মাছ চাষ যে শুরু করবেন, কোন বয়সে কোন খাবার দিতে হয়, কোন সাইজের খাবার দিতে হয় সেটা আপনি জানেন না। আপনি ধর নতুন খামারে হতে পারেন অথবা আপনি পুরাতন খামারে কিন্তু সঠিক নিয়মে মাছ চাষ করেন নাই, জাস্ট পুকুরে মাছ ছেড়ে রাখছেন কিন্তু ঠিকভাবে খাবার দেন না। আপনি চাচ্ছেন এই বছর সঠিক নিয়মে মাছ চাষ করবেন, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করবেন এবং কি সঠিক সময় মাছটা বিক্রি করতে যাচ্ছেন, তাহলে আপনাকে অবশ্যই সঠিকভাবে খাবার দিতে হবে। তাহলে আপনি সঠিকভাবে যে খাবার দিবেন সেক্ষেত্রে কি কি খাবার দিতে হয়, কখন খাবার দিতে হয় সেই সম্পর্কে আপনি জানেন না। তো আজকে ভিডিওতে সেই সম্পর্কে জানতে পারবেন। বাংলাদেশের চাষযোগ্য যত মাছ আছে সব মাছের জন্য এই নিয়মটা অবশ্যই ফলো করবেন। এই নিয়মে আপনি ফলো করলে আশা করবো আপনি মাছ চাষের খাবার দেওয়ার হিসাবটা আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম আসেন যে আপনার মাছ মোটামুটি পাঁচ হাজার, ছয় হাজার বা চার হাজার পিস থেকে আপনি কেজি নিয়ে আসছেন, অর্থাৎ আপনি পোনা কিনে নিয়ে আসছেন। এই পোনাকে আপনার বসে বসে পাউডার খাবার দিবেন। এই পাউডার খাবারটা আপনি কি করবেন, চার বেলা খাবার দিবেন এবং কি শুরুর দিকে পাঁচ হাজার বা ছয় হাজার পিসে কেজি যখন মাছ থাকে সেক্ষেত্রে তাদের ওজনের সমান পরিমাণ খাবার দিতে হয়, অর্থাৎ যত কেজি মাছ তত পরিমাণ খাবার দিতে হয়। এটা কয়দিন চলবে? এই খাবারটা আপনি মোটামুটি প্রথম দুই থেকে তিন দিন এইভাবে খাবার দিবেন। তারপরে ডে বাই ডে আপনার খাবার পরিমাণটা কমবে। যখন মাছ চার হাজার পিসে কেজি তখন আপনার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট খাবার দিতে হয়। যখন আপনার মাছ দুই হাজার পিসে কেজি তখন আপনার খাবার দিতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ মোট যে মাছের ওজন আছে তার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট খাবার দিতে হবে। এভাবে চলবে এক হাজার পিসে কেজি আসার পর্যন্ত এই পাউডার খাবারটা। এই পাউডার খাবারের সময় বেশি খাবার লাগে না, খুব অল্প খাবারই লাগে। সেক্ষেত্রে দেখবেন কি যখন মাছ এক হাজার পিসে কেজি আসে তখন পর্যন্ত আপনি কি করবেন, খাবারটা মোটামুটি চার বেলা দিবেন। এই চার বেলা খাবার দিলেন যে কোনো মাছের ক্ষেত্রে আপনি নার্সারি করতেছেন সব মাছের জন্য একই নিয়ম। আপনি কি করবেন, পঁচিশ পার্সেন্ট খাবার দিবেন। পঁচিশ পার্সেন্ট খাবার দিলেন কত পিসে কেজি আসা পর্যন্ত, এক এক হাজার পিসে কেজি আসা পর্যন্ত আপনার মাছের চার বেলা খাবার দিলেন। এই পঁচিশ পার্সেন্ট খাবার, অর্থাৎ আপনার মাছ যদি এক কেজি ওজন হয় তার মানে পঁচিশ পার্সেন্ট আড়াইশো গ্রাম, অর্থাৎ এক হাজার গ্রামের পঁচিশ পার্সেন্ট আড়াইশো গ্রাম খাবার আপনি কি করবেন, চার বেলা ভাগ করে দিবেন। এই আড়াইশো গ্রাম খাবারে চার বেলা ভাগ করে দিবেন। আপনার মাছের ওজন যদি চার কেজি হয় সেক্ষেত্রে তার পঁচিশ পার্সেন্ট মানে কি এক কেজি। এক কেজির আপনি চার ভাগ করলে কি হবে, এই চার বেলা যেহেতু দিবেন, চার বেলা ভাগ করলে তাহলে আপনার প্রতি বেলায় আড়াইশো গ্রাম করে খাবার পড়তেছে। তাহলে সকাল নয়টা এক বেলা আড়াইশো গ্রাম দিলেন, দুপুর বারোটার সময় আপনি আড়াইশো গ্রাম দিলেন, বিকাল আড়াইটার দিকে আবার আড়াইশো গ্রাম দিলেন, বিকাল চারটা বা পাঁচটার সময় আবার আড়াইশো গ্রাম খাবার দিলেন। অর্থাৎ অল্প অল্প করে খাবার দেবেন, কারণ কি ছোটো মাছ তাদের খাবার চাহিদা বেশি থাকে, দ্রুত সময় খাবার খাইতে চায়, কিন্তু আলটিমেটলি তাদের পেটটা ছোটো, বেশিক্ষণ খাবারটা থাকে না, এই জন্য বারংবার খাবার দিতে হয়। আশা করি বুঝতে পারছেন। এখন আপনার মাছ যখন একটু বড় হবে তখন আপনি চাইলে খাবারটা তিন বেলা দিতে পারবেন। আপনার মাছ মোটামুটি ধরেন এক হাজার পিস থেকে তিনশো পিসে কেজি আসছে, এই সময় পর্যন্ত আপনি কি করবেন, পয়েন্ট ফাইভ মিলি যে খাবার আছে সেই খাবারটা আপনি দিবেন, এটা আপনি তিন বেলা খাবার দিবেন। এরপর আসেন আপনার মাছের সাইজ যখন তিনশো পিস থেকে একশো পিসে কেজি আসার আগ পর্যন্ত আপনি কি করবেন, পয়েন্ট এইট মিলি খাবার দিবেন এবং কি আপনি খাবার দিবেন তিন বেলা। আপনার মাছের ওজন যখন একশো পিস থেকে আশি পিসে কেজি আসবে এই সময়ের ভিতরে আপনি কি করবেন, ওয়ান মিলি খাবার দিবেন। আপনার মাছের ওজন যখন আশি পিস থেকে ষাট পিসে কেজি আসবে তখন আপনি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি খাবার দিবেন, দুই বেলা খাবার দিবেন। এখন আপনি বলবেন যে ভাই আপনি তো শুরুর দিকে চার্জ দিচ্ছেন, পার্সেন্টেজ দিচ্ছেন, পরের দিক থেকে পার্সেন্টেজ দেন না কেন? এখন দেখেন পরের দিকে যে পার্সেন্টেজ সেটা নানান কারণ দেখেন, আপনার আসলে কোন মাছ চাষ করবেন সেটার উপরে নির্ভর করবে পার্সেন্টেজ এক নাম্বার। দুই নাম্বার হলো কোন জাতের মাছ আপনি চাষ করবেন সেটার উপর নির্ভর করবে। এখন আপনি বলতে পারেন কোন ধরনের মাছ আমি চাষ করবো সেটা আমি বুঝলাম, অর্থাৎ আপনি শিং মাছ চাষ করবো নাকি ট্যাংরা চাষ করবো, গুলশা চাষ করবো নাকি তেলাপিয়া চাষ করবো নাকি পাঙ্গাস চাষ করবো, সেটার উপর নির্ভর করে আমাদের পার্সেন্টেজ নির্ভর করে বুঝলাম। কিন্তু আবার আপনি বলতেছেন কোন ধরনের জাত, জাতের কথা বলতেছেন, সেই জাতের জিনিস আসলে কি? দেখেন জাত বলতে আসলে এখানে দুইটা জিনিস বোঝানো হচ্ছে। এক নাম্বার হলো আপনার হলো বিদেশি প্রজাতির যে মাছগুলো আছে সেই মাছ এবং আমাদের দেশীয় প্রজাতির মাছ, এখানে দুটো জিনিস আছে। এখানে এই দুইটা জাতি নির্ভর করে, অর্থাৎ হাইব্রিড প্রজাতির মাছ এবং কি আমাদের দেশীয় মাছ। এই মাছের গ্রোথ কিন্তু এক এক মাছের জন্য এক এক রকম আসছে। এই জন্য দেখা যাচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই বডি পার্সেন্টেজটা যে জায়গাতে পোনা কিনবেন তাদের থেকে জেনে নেবেন যে আপনার মাছের ওজন এই সাইজ বা এই সাইজ বা এই সাইজ, ওই অনুযায়ী আপনি খাবার দিবেন। হ্যাঁ, আমরা চাইলেই দিতে পারতাম, পার্সেন্টেজ দিতে পারতাম, সেক্ষেত্রে হয়তো বা খাবার পরিমাণ বেশি হইতো, সেক্ষেত্রে মাছের খাবার দিচ্ছেন বেশি, উৎপাদন হচ্ছে কম, সেক্ষেত্রে তো আপনি লোকসান করবেন। আবার আপনার মাছের ওজন বেশি আসতেছে, সেক্ষেত্রে আমরা একটা খাবার দিচ্ছি, সেই খাবার পরিমাণটা কম হচ্ছে, তার মানে কি মাছের গায়ে সঠিকভাবে ওজন আসবে না, মাছ সঠিকভাবে বড় হবে না, তাহলে আপনি তো অবশ্যই লোকসান করবেন। এই জন্য আমরা চেষ্টা করি একদম বাস্তবিক যে জিনিসটা আছে সেই জিনিসটা তুলে দেওয়ার জন্য, কারণ কি আপনি খামারি, আপনি যাতে বুঝতে পারেন যে আপনি মাছ চাষটা কিভাবে করবেন, সেই নিয়মটা যাতে আপনি জানতে পারেন। আমি অবশ্যই খাবার নামটা বলে দিচ্ছি, কত বেলা খাবার দেবেন সেটা আমি বলে দিচ্ছি। এখন আপনি যে কাজটা করতে পারেন, আপনি এই খাবার যে পয়েন্ট ফাইভ মিলি খাবার সেটা আপনি অল্প খাবার দিয়ে দেখলেন কতটুকু খাচ্ছে সেটা আপনি দেখলেন, পনেরো মিনিট টানা খাওয়ান, আপনার পার্সেন্টেজ দেওয়া লাগবে না, আপনি পনেরো মিনিট টানা খাওয়াইলেন সেক্ষেত্রেও কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার গ্রোথটা আসতেছে কিনা সঠিকভাবে সেটা আপনি দেখেন, গ্রোথ চার্টটা মেনটেন করেন, তাহলে আপনার কিন্তু এই খাবারের পার্সেন্টেজ আর দরকার হবে না। তখন আপনি কিন্তু এই খাবারের যে পরিমাণ আছে সেই পরিমাণটা আপনি নিজে নিজে নির্ধারণ করতে পারবেন। তবে নিজে নিজে নির্ধারণ করতে গেলে কিছু সমস্যা আছে, সেই জিনিসগুলো আপনি জেনে বুঝে চাষ করবেন। আমরা চাইলেও কিন্তু শিং মাছ প্রত্যেকটা মাছ এক কেজি ওজন করবো সেটা কিন্তু সম্ভব না, দেশি মাগুর যেটা আছে সেটা আমরা প্রত্যেকটা মাছ এক কেজি ওজন করবো সেটা কিন্তু আসলে সম্ভব না, তাই না? তো এই জাতীয় মাছ বাদে বাদ বাকি যে মাছগুলো মোটামুটি প্রত্যেকটা মাছ পাঁচশো গ্রামের উপরে চলে যায়, সেই মাছের আমরা কিন্তু বডি পার্সেন্টেজটা আমরা আবার দেওয়ার চেষ্টা করছি। সেই পার্সেন্টেজটাও তা আবার একদম হান্ড্রেড পার্সেন্ট যে অ্যাকুরেট হবে তাও না, মোটামুটি নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট অ্যাকুরেট হবে। হান্ড্রেড পার্সেন্ট কোনোদিন অ্যাকুরেট হবে না, কারণ কি মেঘলা আবহাওয়া থাকতে পারে, মাছের খাবারের চাহিদা কম থাকতে পারে, পুকুরে পর্যাপ্ত প্লাঙ্কটন থাকতে পারে, নানানবিধ কারণে কিন্তু খাবারের পার্সেন্টেজটা কিন্তু তারতম্য হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। এখন এটা আপনার মাছগুলো মোটামুটি ধরুন ষাট থেকে তিরিশ পিসে কেজি আসার আগ পর্যন্ত আপনি কি করবেন, ওয়ান পয়েন্ট এইট মিলি খাবার দিবেন। অর্থাৎ আপনি যে কোনো মাছের ধরেন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা থেকে শুরু করে তেলাপিয়া, পাঙ্গাস, যাই যে মাছ চাষ করেন না কেন, যে কোনো মাছের জন্য আপনি কি করবেন, ওয়ান পয়েন্ট এইট মিলি খাবার দিবেন। কয় বেলা? দুই বেলা খাবার দিবেন। যখন আপনার মাছের ওজন মোটামুটি তিরিশ থেকে বিশ পিসে কেজি আসছে, এই সময় আপনি দুই মিলি খাবার দিবেন, আপনি দুই বেলা খাবার দিবেন, অর্থাৎ সকালবেলা একবার বিকালবেলা একবার খাবার দিবেন। আপনার মাছের ওজন যখন পনেরো পিস থেকে বিশ পিসে কেজি আসবে তখন আপনি টু পয়েন্ট ফোর মিলি খাবার দিবেন। এখন আপনি বলবেন one point eight milli, two milli বা টু পয়েন্ট ফোর মিলি, এই খাবারের পার্থক্য যে হচ্ছে, খাবার পার্থক্যটা আমরা বুঝবো কিভাবে? খাবার পার্থক্যটা আপনার মাছের সাইজের অনুযায়ী আপনি খাবার পার্থক্য নিজে তৈরি করে নেবেন। আপনার বস্তার গায়ে এই যে খাবারের সাইজগুলো সেগুলো আপনি পেয়ে যাবেন, এবং এই খাবারের সাইজের উপর নির্ভর করে প্রোটিন মাত্রা নির্ভর করে, এবং এই প্রোটিন মাত্রার উপর নির্ভর করে কি বস্তার দাম, অর্থাৎ পঁচিশ কেজি বস্তা বা বিশ কেজি বস্তা সেটার দাম কিন্তু অনেক ওঠানামা করে। এই যে খাবারের সাইজ এবং কি প্রোটিন মাত্রা সেটার উপর নির্ভর করে কিন্তু বস্তার দামটা কিন্তু নির্ধারণ করা হয়। অর্থাৎ প্রতি কেজি খাবার দাম মোটামুটি ভালো একটা ডিফারেন্স তৈরি হয়। ওয়ান পয়েন্ট এইট মিলি খাবার দাম যদি ধরেন একশো টাকা হয়, টু মিলি খাবার দাম মোটামুটি ধরেন নব্বই টাকা হবে, তার মানে প্রতি কেজিতে দশ টাকা করে কম পাবেন। এটা আমি একটা হিসাব দেওয়ার চেষ্টা করলাম। তার মানে খাবারের সাইজ অনুযায়ী আপনার বস্তার দামটা বা খাদ্যের দামটা কিন্তু নির্ধারণ করা হয়। সেই অনুযায়ী আপনি অবশ্যই অবশ্যই খাবারটা অবশ্যই পরিবর্তন করবেন। আবার শুরুর দিকে যখন ওয়ান পয়েন্ট এইট মিলি খাবার দিচ্ছেন সেটা যদি টানা খাওয়াইতে চান সেক্ষেত্রে আপনার খাবার খরচ বাড়বে, অন্যদিকে মাছ শক্ত হয়ে যাবে বা মাছের কষা হয়ে যাবে, মাছের পেট ফোলার সমস্যা হবে, পুকুরে প্লাঙ্কটন ব্লুম করবে, নানাবিধ সমস্যা হবে। অর্থাৎ অতিরিক্ত প্রোটিন, সেই প্রোটিনটা কিন্তু মাছ হজম করতে পারবে না, সেগুলো কিন্তু মাছের মলমূত্র আকার বেড়ে আসবে এবং সেগুলো কিন্তু পুকুর পরিবেশ নষ্ট করবে। এজন্য বলবো খাবার পার্সেন্টেজটা পরিবর্তন করা খুব জরুরি। পাশাপাশি আপনি যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা অবশ্যই পরিবর্তন করতে হবে। এর পাশাপাশি আপনার মাছ ধরেন ওয়ান পয়েন্ট এইট মিলি খাবার খাইতে পারে, সেক্ষেত্রে আপনি যখন এই মাছের টু পয়েন্ট ফোর মিলি বা থ্রি মিলি খাবার দেন সেক্ষেত্রে এই মাছ কিন্তু ওই বড় খাবার যে দানা আছে সেই দানাটা কিন্তু ধরতে পারবে না। তার জন্য কি করবে, মাছ বড় করে মুখ খুলবে বা বড় করে হা করবে, এতে করে কি হবে তার মুখে অনেক পরিমাণ বাতাস ঢুকে যায়। এই জন্য দেখা যায় মাছের পেট ফোলা হয় এবং মাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলবো সঠিক সাইজের খাবার দেওয়াটা খুবই জরুরি। এবং কি আপনি কি করবেন, এই বেলা হিসাব করে দুই বেলা খাবার আপনি দিবেন। এখন আসলে আপনার মাছের সাইজ যখন দশ পিস থেকে ছয় পিসে কেজি আসবে, এই সাইজে আসা পর্যন্ত আপনার মাছগুলোকে তিন মিলি খাবার দিবেন এবং তিন মিলি খাবার দাম আরো কম হয়ে থাকে। এই তিন মিলি খাবার যখন দিবেন সেক্ষেত্রে আপনার মাছ মোটামুটি দশ থেকে ছয় পিসে কেজি আসার আগ পর্যন্ত খাওয়াবেন। ছয় পিস থেকে চার পিসে কেজি আসার পর্যন্ত আপনার মাছগুলোকে থ্রি পয়েন্ট ফোর মিলি খাবার খাওয়াবেন, এই খাবার দাম আরো কম। এই যে আপনি বুঝতে পারছেন খাবারের সাইজের উপর ভিত্তি করে বস্তার দাম নির্ধারণ করা হয় এবং কি এই জায়গায় প্রোটিন মাত্রা নির্ধারণ করা হয় এবং কি আপনার বস্তার সাইজও নির্ধারণ করা হয় আলাদা করে, এবং কি এই যে বিভিন্ন ধরনের বস্তা হয়ে থাকে। বাংলাদেশে অনেক কোম্পানি আছে, সেই কোম্পানির গায়ে অবশ্য অবশ্যই এই বস্তাতে অবশ্য অবশ্যই এই মিলির হিসেবটা আপনি পাবেন, সেই মিলির হিসেবটা দেখে আপনার খাবার কিনে নেবেন। এখন আসলে আপনার মাছ মোটামুটি তিন পিস বা দুই পিসে কেজি আসছে, এই সময় আপনি কি করবেন, এই সময় আপনি দুই পার্সেন্ট থেকে আড়াই পার্সেন্ট খাবার দিবেন। আপনার মাছটাকে থ্রি পয়েন্ট ফোর মিলি খাবার দিবেন, দুই বেলা খাবার দিবেন। আপনার মাছের ওজন মোটামুটি এক কেজি বা এক কেজি প্লাস মাইনাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এক থেকে দেড় পার্সেন্ট খাবার দেবেন। অনেক সময় সোয়া পার্সেন্ট খাবার লাগে, অনেক সময় এক পার্সেন্ট নিচেও খাবার লাগে। এটা আসলে নির্ভর করে আপনি কোন সাইজ করতেছেন, কত বড় পুকুর মাছ চাষ করতেছেন, কিভাবে চাষ করতেছেন, চাষ ব্যবস্থাপনা কি, এবং কি আপনি কোন জাতের মাছ চাষ করতেছেন, কিভাবে চাষ করতেছেন, পুকুর ব্যবস্থাপনা কেমন আছে, মাছের জাত কেমন, এবং কি মাছ কিভাবে বড় হচ্ছে, মাছের গ্রোথ সঠিক আছে কিনা, মাছের কোনো রোগ হচ্ছে কিনা। মাছের যদি রোগ হয় সেক্ষেত্রে ওয়ান পার্সেন্ট খাবারও খাবে না, হয়তো পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাবার খাবে না। এদের বলবো আপনি যখনই মাছ চাষ শুরু করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি সঠিক প্ল্যাটফর্ম থেকে জেনে বুঝে আপনি মাছ চাষে আসবেন, না হলে কিন্তু আপনি মাছ চাষটা লোকসান করতে পারেন। আশা করি আপনার এই যে খাবারের নামটা আপনি বুঝে গেছেন, কোন সাইজ হলে কোন সাইজে খাবার দিতে হয় এবং কত বেলা খাবার দিতে হয়, এটা আপনি জেনে যদি মাছ চাষটা করতে পারেন, শুরু করেন, ইনশাআল্লাহ আশা করবো আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে। আর যদি আপনি আমাদের এসে তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা এসে তেলাপিয়ার জন্য আমরা একটা স্পেশাল বই দিয়ে থাকি, সেই বইতে খাবারের পার্সেন্টেজ হার না শুধু ওই জায়গায় আমরা কি দিয়ে থাকি, কতটুক খাবার আসে, অর্থাৎ আপনার প্রতিদিন যে খাবার তালিকা হয় প্রতিদিন কত কেজি করে খাবার দিতে হবে সেটা আমরা কিন্তু দিয়ে থাকি। কারণ কি আমাদের খামারি যারা আছেন তারা কিন্তু গ্রামেও বসবাস করেন আবার শহরেও বসবাস করেন, অর্থাৎ তারা অল্প শিক্ষিত হতে পারেন আবার অনেক বেশি শিক্ষিত হতে পারেন। তো এই জন্য বলবো যে আমাদের যেহেতু সবার নিয়ে কাজ করতে হয়, আমরা সারা বাংলাদেশে যেহেতু কাজ করি সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা খামারের জন্য আমরা কিন্তু স্পেশালি আলাদা আলাদাভাবে বই তৈরি করে থাকি, তাদের যাতে বুঝতে সুবিধা হয়, তাদের মাছ চাষ যাতে সহজ হয় এবং কি মাছ চাষ যাতে তাদের নিরাপদ হয়, লাভজনক হয় এবং তারা যাতে খুশি খুশি মনে মাছ চাষটাও করতে পারেন এবং তাদের মাছ চাষ যাতে লাভজনক হয়, এই কাজটা কিন্তু আমরা করে আসতেছি। সেই জন্য বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া যখনই চাষ করবেন সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের কল সেন্টারে আপনি ফোন দিয়ে যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। আপনি হয়তো এসে তেলাপিয়া চাষ করতেছেন, আপনি হয়তো অন্য কোনো মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে যদি আপনি আমাদের ফোন দেন বা আমাদের যদি স্ক্রিনের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কনসালটেন্টরা আপনাকে কিন্তু সঠিক পরামর্শ দিবে এবং সঠিক বুদ্ধি দিয়ে কিন্তু আপনার মাছ চাষটাকে আগায় নিয়ে যাবে। কারণ আমরা চাই বাংলাদেশে এগিয়ে যাক, আমরা চাই সকলে মাছ চাষ করে লাভবান হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়।